Mithai magics of kitchen এই ছোট্ট চ্যানেলটা এক বছরের মধ্যে একটা খুব ভালো জায়গায় পৌঁছে গেছে এই লাঞ্চের থালার আইডিয়া আর লাঞ্চ বক্সের আইডিয়া তোমাদের সাথে শেয়ার করার পর থেকেই। তোমরা ভীষণ ভীষণ ভালোবাসা দিয়েছো এই লাঞ্চ বক্স আর লাঞ্চ থালির আইডিয়াগুলোকে। তার সাথে তো আমার গলার আওয়াজও তোমাদের অনেকেরই খুব ভালো লাগে, এর জন্য আমি আপ্লুত। আজ অনেক দিন পর আবারও সেই রকম একটা সাজানো গোছানো লাঞ্চের থালার আইডিয়া শেয়ার করতে হাজির হয়ে গেছি। বাটি চাপা দিয়ে ভাতটা নিলে দেখতে খুব ভালো লাগে, তাই আজকেও বাটি চাপা দিয়ে গরম গরম ভাত, লেবু, লঙ্কা, শসা আর পেঁয়াজের স্লাইস রেখেছি। প্রথম পাতে খাওয়ার জন্য কুঁদরি আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা করেছিলাম, সেটা রেখেছি। লাউ দিয়ে কাঁচা মুগের ডাল রান্না করেছি, সেটাও রাখলাম। এরপর রাখলাম এক বাটি মাটন কষা, কষা হলেও একটু আলু দিয়ে রান্নাটা করেছি। এরপর এক বাটি টক দই রেখেছি ঘরে পাতা, আর সবশেষে খাওয়ার জন্য একটা রসগোল্লা। আগে খুব রসগোল্লা রাখতাম আর খাওয়ার শেষে খেতামও, কিন্তু এখন আস্তে আস্তে এই অভ্যাসটা আমি বাদ দিয়ে দিয়েছি। এক গ্লাস জলের সাথে আজকের লাঞ্চের থালা কেমন লাগলো জানাবে ছোট্ট একটা কমেন্ট করে।